বলবো
তোমার বড় লোক মানুষ, আমরা গরিব, আমাদের প্রেম ভালোবাসা কি তোমার বাবা মা মেনে নেবে?
তোমার হাত যখন ধরেছি, আমার বাবা মা মেনে নিক বা না নিক, আমার দেহ এক বিন্দু রক্ত থাকাকালীন তোমার হাত আমি ছাড়ব। শোনো আনিশা, আমার বাপ বাড়ি গিয়ে আমার বাপ মাকে বলবো তোমার আর আমার ভালোবাসা প্রকাশ করবো।
তাহলে আজকে আমি বাড়ি গেলাম, আমার অনেক লেট হয়ে গেছে, আমার বাপ মা নাহলে বকাঝকা করবে।
যাও।
শোনো রে শোনা, আমি কয়েকদিন ধরে দেখছি আর তোমার ছেলে উল্টো পাল্টা চলাফেরা করছে।
আমাদের ছেলে কি আর ছোট আছে যে আমি পেস পেস দেখে বেড়াবো কি করছে? ওই স্কুলে গিয়ে কি করছে আমি কি দেখবো?
শোনো, আমাদের যে ভালোবাসা সবাই তো জানাজানি হয়ে যাচ্ছে, এখন কিন্তু টাইম আছে, তোমার বাবা মাকে বলো।
যতই ঝড় তুফান আসুক না কেন, তোমার হাত যখন ধরেছি ছাড়বো না। খুব রোদ পড়তেছিল ওখানটায়।
এই তো ওই যে দুজনকে আমি ধরবো বলে চুপি চুপি আমি দেখছি, ওই যে আজকে আমি মজা দেখাবোই। এই ছোট লোকের বাচ্চা, তোর সাহস কি করে হয় আমার ছেলের হাত ধরে ঘুরে বেড়ানো?
মা থামো।
ছাড়।
এই বড় লোকের কুত্তা ইলিশ, আমরা গরিব বলে মানুষ নাই, তুই যে আমাকে চটে দিয়ে মারলি, আমারও কিন্তু হাত ছিল, চটিও ছিল, মনে করলি তোকে মারতে পারি, কারণ তুই আমার ভালোবাসার মা বলে। আর তুই ওই তোর ওই পাশের থেকে না তোর চুলের মুঠো ধরে বাইরে নিয়ে আসবি।
আমিও দেখবো তুই আমার পাশাতে কি করে ঢুকিস।
তাহলে ঠিক আছে, আজ থেকে তোর আর আমার চ্যালেঞ্জ থাকলো, নাহলে যদি আমি না পারি আমার নাম আয়সা নাই।
মা, আমি আনিশাকে ছাড়া জীবনে কিছুই চাইনি। তোমার রাজপ্রাসাদ রাজপ্রাসাদ থাকবে না কেমন?
এই ছোট লোকের বাচ্চা, তুই এখনো দাঁড়িয়ে আছিস সেখানে?
মা তুমি ঝামেলা করো না বাচ্চা। মা লাগছে, মা ছেড়ে দাও, মা
চ, তোর আব্বার কাছে আজকে কান ধরে নিয়ে যাবো তোকে।
মা ছেড়ে দাও, মা লাগছে।
কই গো তুমি ঘরে আছো? তোমার ছেলে কি ঘটনা ঘটেছে দেখো, ওই ছোট লোকের বাচ্চার সঙ্গে আজকে আমি হাতে নাতে ধরেছি।
দাঁড়াও, তুই ঘরে তুলিস নি, আমি যাইছি। কয়েকদিন নিয়ে কি হয়েছে?
ছোট লোকের বাচ্চার সঙ্গে আজকে হাতে নাতে ধরেছি। না মেরো না, আমি অনেক মেরেছি।
এই তোকে আমি বলেছি না ওই ছোট লোকের পথ ছেড়ে দে, তুই যদি না ছাড়িস তোর এই দরজা বন্ধ, আর আমার একশো কথা আর এক কথা সমান। কয়েকদিন নিয়ে ওকে ভালো করে বুঝাও।
চল বাবু ঘরে চল।
দেখ বাবু, ওই ছেলে বিয়ে করিস না, ও ছাড়া আমি সুন্দর মেয়ে দেখে তোর বিয়ে দেবো।
মা, আব্বা, আমার আনিশাকে ছাড়া এই জীবনে কিছুই চাই না।
হ্যাঁ, তুমি ওর কাছ থেকে সরে এসো, তো আমি কি দেখছি, তুই যাতে ওর না পথ ছাড়িস তোর আমি দেখে নিচ্ছি, যা। হয় তুমি সরে আসো, তোমার ছেলের কাছ থেকে কেন বসো। শোনো গিন্নি, ছেলে তো সে তো মানছে না, বড় ছেলে, তুমি চোখে চোখে একটু রাখবে।
হ্যাঁ, আমি খেয়াল রাখবো।
হ্যাঁ চলো ঘরে চলো।
কই গো, মেয়েটা তো সকাল থেকে বাড়ি আসেনি, তুমি একটু খোঁজ করো না।
আমি খোড়া মানুষ, কি করে খোঁজ নেবো গিন্নি বলো? মেয়েটা তো সকাল থেকে বাড়ি আসলোই না। ঠিক আছে, আমি দেখছি কি করা যায়।
আমার মেয়ে বাড়ি আসছে।
কি হয়েছে মা, তুমি কাঁদছো কেন পাখি? মা কি হয়েছে তোমার?
কিছু হয়নি বাবা, ঘরে চলো।
আহ,
তুই কাঁদছিস কেন মা?
মা জানিস আমাকে তরিকুলের মা মেরেছে।
তোকে বারবার করে বলি মা, ওই তরিকুলের বাপ বিশাল বড় লোক, ওদের হাত অনেক লম্বা মা। তুই ওকে ওই তরিকুলকে ভালোবেসেছি বলি ওরা আমাদের তিনজনারই ক্ষতি করে দেবে। ওদের অনেক টাকা পয়সা আছে, আমাদের মতন এই গরিব মানুষ বড় লোকরা এই সমাজে পায়ের জুতো যেরকম সেরকম করে মানে। তুই সেই আকাশের চাঁদ ভাঙা ঘরে শুয়ে থেকে আকাশের চাঁদ ধরতে গেলে তো হবে না মা। আমার যেতি তরিকুলের বাপের মতন টাকা পয়সা থাকতো, আর তুই তো জানিস যে তোর বাপ খোড়া মানুষ, এই পরের বাড়ি থেকে দু দশ টাকা চেয়ে চিন্তি আমাদের সংসারটা চলে। তো মা তোমাকে আমি বলছি, ওরা কোনদিন জানেনি যে আমাদের তিনজনাকে শেষও করে দিতে পারে। তুমি ওর পথ ছেড়ে দাও বাপ। হবে শোনা।
ঠিক আছে বাবা। তরিকুলের মা আমাকে যে চটি দিয়ে মেরেছে, আমার মনে জাগত করেছে, তার মা বাবাকে আমি পাল্টা হাত দেবো।
দাও পানি দাও।
আচ্ছা ভালো আছো?
আমি তো বাপ তোমাকে চিনলাম না।
আমি তরিকুল।
ধরো গিন্নি, তরিকুল আমাদের শরীর, আমি তো বাপ ভালো চিনিও নি তোমাকে। তরিকুল বলতে ওই তুহিনের ছেলে তরিকুল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাপ তোমরা সমাজে উচ্চ পদের লোক, তো তোমার সাথে আমার মেয়ে ভালোবাসা করি, লাস্টে আমার মেয়ের জীবনও যাবে, আমাদের জীবনও যাবে। বাপ তোমাকে আমি হাত জোড় করে বলছি বাপ, তুমি আমার মেয়ের হাত ছেড়ে দাও।
না চাচা, আমি তোমার মেয়ের হাত ধরেছি, ছাড়ার জন্য নয়।
সারা জীবন ওইভাবে আমার মেয়েকে ভালোবাসবে তো?
হ্যাঁ, আমি দরকার পালিয়ে বিয়ে করে আপনার মেয়েকে সুখী সংসার করব।
না বাপ, পালি বিয়ে বিয়ে করলে হবে না, তোমার মা বাবাকে দেখিয়ে দিতে হবে। আমি তোমার আমার দুজনের চার হাত এক জায়গায় করে দেবো, তবু আমি দেখব যে তুমি আমার মেয়েকে নিয়ে কিভাবে সুখের সংসার করো।
ঠিক আছে চাচা, আপনার মেয়েকে আমার হাতে তুলে দিন, দরকার আমি এই বাড়িতে থাকবো আর গোটা বিশ্বের মানুষকে দেখে দেবো যে আমি আমার বাবা মার সম্পত্তি এক কোনাও সামনে দিন। আল্লাহ আমাকে হাত পা সবই দিয়েছে, আমি খেটেও আপনার মেয়েকে নিয়ে খেতে পারবো।
ঠিক আছে বাপ। ওই মানেশা,
কি হয়েছে আব্বা? তুমি কি করতে এসেছো আমাদের বাড়ি?
আমি সে আমার মা বাবার ওই বাড়িঘর ছেড়ে দিয়ে আমি তোমাদের এই কুড়ে ঘরে থাকতে এসেছি।
এ মা, তরিকুল যখন চলে এসছে, আমি দেখছি তরিকুল ছেড়ি খুব ভালো ছেলে, যে এর জন্যই আমাদের চিন্তা তোমাকে করতে হবে না। আমি চেষ্টা করব আমার এই এক বিন্দু রক্ত থাকাকালীনে আমার মেয়ের এতটুকুন চুল পরিমাণ কেউ ক্ষতি করতে পারবে না। আমি তরিকুলকেও পরীক্ষা করছি যে তরিকুল যখন ওর মা বাপের ওই রাজপ্রাসাদ ছেড়ে দিয়ে চলে এসছে, তোমাদের চার হাত এক জায়গায় করে দিয়ে আমি দেখতে চাই। তরিকুলকে ছ মাস টাইম দেবো, যে ছ মাসের মধ্যে তরিকুল কি করে দেখাইতে পারে। ঠিক আছে মা, আমি তোমাদের হাত আল্লাহকে সাক্ষী রেখি যে তোমাদের চার হাত এক জায়গায় করে দিলাম। আজ থেকে যে তোমরা আমার এই দুজনায় আমার এই তোমাদের এই ভালোবাসার মর্যাদা, আমার মান সম্মানটা তোমরা রাখবা। ঠিক আছে বাপ?
ঠিক আছে,
যেন কখনোই আমার এই মেয়ের হাত ছেড়ে কখনোই তুমি চলে যাবে না তো?
আমি জীবনেও ছাড়বো না, ওয়াদা।
ওয়াদা করলি তো? ঠিক আছে, চলো গিন্নি, জামাইকে খেতে দাও।
আপনারা কি আজিবার ছোট লোকদের বাড়িতে চেনেন?
ওহো, তোমরা কি তরিকুলের মা? কে বড় লোক কে ছোট লোক তার সাজ পোশাক দেখে বোঝা যায়, তার ব্যবহারটুকুনি দেখে বোঝা যায়।
এই চুপ, আমার ছেলেটাকে নিয়ে এসে দশ দিন এখানে আছে।
চুপ করে আওয়াজটা নিচে করেন। এই দেখে ভাই, এইটা।
বুঝছো গিন্নি, তরিকুল ছেলে খুব ভালো ছেলে, ও সংসার আমাদের মেয়েকে নিয়ে সোনার সংসার করি গড়ে তুলবি। এক দিন বাবা শরীরও ব্যথা।
এই ছোট লোকের বাচ্চা বাড়ি আছিস? আমার ছেলেকে তো দশ দিন ধরে বন্দি করে রেখেছিস।
ওরে বাবা, আপনাদের তো চিনলাম না।
আমরা তরিকুলের মা বাবা।
গিন্নি তাড়াতাড়ি এসে বিহাই আর বিহানি এসছে, ওদের জায়গা করতে হবে। বসুন বসুন।
তোমাদের এই ছোট লোকের বাড়ি আমরা বসবো না। আমাদের ছেলে কোথায় আছে সেটা বলো।
ঠিক আছে, আপনারা বড় লোক মানুষ, আমরা নাই গরিব, কি আমাদের মান সম্মান বলে গ্রামে কিছুই নেই? আপনারা দূর থেকে এসেছেন, বসেন, পাঁচটা ভালো মন্দ কথা বলেন, তারপরে তো আপনারা বলবেন। আমরা মানলাম আমরা ছোট লোক, আপনারা বহুত বড় লোক মানুষ। এই চেয়ারটা দিয়েছি, বসেন, আসুন, বসুন বসুন বসেন, বিয়ে বসেন। কই গিন্নি, চেয়ার নিয়ে আসুন।
আমি এখানে বসতে আসিনি গো।
শোনেন, ভদ্রলোকের বাড়িতে এসছেন, দুটো খাওয়া দাওয়া করুন, তারপরে আপনার ছেলে আপনারই আছে, আপনার ছেলে আমরা নিয়ে নিইনি। আপনার ছেলে যদি চলে যায় সুসম্মানে আপনার ছেলেকে পাঠিয়ে দেবো। আপনারা একটু বসুন, বসুন, দয়া করে বসুন। গিন্নি একটু তাড়াতাড়ি নাস্তা পানির ব্যবস্থা করো। কই মানেশা, বাইরে আসো। এই দেখো তোমার শ্বশুর শাশুড়ি এসছে।
মা ভালো আছেন?
এই ছোট লোকের বাচ্চা, আমার পাঁজর থেকে সরে যা।
মা আপনারা অনেক দূর থেকে এসেছেন, মাথাটা ঠান্ডা করুন।
তুই তো আমার মাথায় আগুন জ্বালিয়ে দিচ্ছিস, তোর জন্য সবকিছু হচ্ছে। তুই এখান থেকে সরে যা আমার চোখের সামনে থেকে।
কই গো তোমার মা আব্বা এসেছে।
ও মা আব্বা এসছে, চলো বাইরে চলো।
কি ব্যাপার খোকা, তোকে দশ দিন ধরে বাড়ি যাসনি তুই?
আমি অনিশাকে বিয়ে করে কুড়ে ঘরে অনেক শান্তিতে আছি। তোমাদের ওই ধন দৌলত আমার একটু চাই না।
হ্যাঁ, আমার টাকা পয়সা আমি তোকে দেবো না, তোর বউ তুই নিয়ে থাক। এই কুড়ে ঘরে তুই কতদিন থাকতে পারি আমিও দেখবো।
আমি এই কুড়ে ঘরে আমি সারা জীবন থাকতে পারবো, তাও তোমাদের টাকা আমি এক চিলো হাত দেবো না।
চলুন দুটো খাওয়া দাওয়া করে নিন।
এই ছোট লোক, তোদের বাড়ি আমি এক ফোঁটা পানিও পান করব না।
শোনেন, আপনারা বড় লোক মানুষ, আমরা গরিব হলেও তো আমরা মানুষ। দুটো নুন ভাত যা হবে এই ভর দুপুর বেলায় বাড়ি থেকে না খেয়েই যেতে নেই। তবে আপনাদের অনুরোধ করে বলছি, দুমুঠো পানি পান্তা দুটো খেয়ে যান।
আমরা যদি মরেও যাই তোদের বাড়ি ভাত খাবো না।
আব্বা তুমি চলো তো, ওরা যাক।
তাই বললে হয় বাবা? তোমার বাবা মা আজ হলেও কাল হলেও একদিন সমাধান হয়ে যাবে। ঠিক আছে, তোমরা ঘরে যাও, আমি দেখছি, তোমার মা বাবাকে বোঝাচ্ছি। ঠিক আছে, যাও।
কি ব্যাপার, তুমি এখনো এখানে বসে আছো? তুমি কি কুটুম তাল্লি করতে হয়েছে? ওই ছেলেকে আমি তেজে বস্ত্র করলাম, চলো এখান থেকে।